চুপ করো তুমি চুপ করো জেলে গাইছে গুরুতরে পিঠে পালবানি এরকম সুন্দর করে আল্লাহ আমার বানাইছে কিন্তু আমি আইছি আমি আর্থিক কিছু সহযোগিতা করুন আর্থিক সহযোগিতা আসলে টাকা পয়সা দেওয়ার অভ্যাস আমার নাই তুমি এক কাজ করো মুসাফির মানুষ আসছো যখন আমার টেবিল থেকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়া যাও না না পানি খেলি আর কি হইব আমি আর্থিক মানুষ কিছু ধান দক্ষিণা করুন আমার

সালার মূর্খ মুসাফির আরে সাবি তো চাইছ দশ বৃষ্টি আসা তাও তো দিতাম কি আর আডানার দ্বিগুণ করে নিত আডানার দ্বিগুণ করে আর কত আডানার দ্বিগুণ একটিয়া একটি আর দ্বিগুণ দুইটিয়া তাহলে মুসাফির ম্যানেজার যে আমার বউ যে তার বাপের বাড়ি গেল আজকে বিকালে যাইয়া এই গাড়ি লই যাবা ঠিক আছে যা লই যাবা এই গাড়ি জানতাম হ্যাঁ

শুনে প্ৰথম দিন আদানা দ্বিতীয় দিন এক হা মানে এরকম ডাবল চতুর্থ দিনে আটটি হাটিহার ডাবল ষষ্ঠ দিনে সাত দিনে আঠাশ দিনে দিনে দ্বিগুণ দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন দ্বিগুণ পাঁচশো বারো পাঁচশো বারো দ্বিগুণ একশো এক হাজার চব্বিশ দিনে বারো দিনে তেরো দিনে দুই হাজার আটচল্লিশ সতেরো দিনে বত্রিশ হাজার সাতশো আটষট্টি আঠারো দিনে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ এর দ্বিগুণ হাজার দিনে এক লাখ দিনে তার দ্বিগুণ বিশ লাখ বিশ লাখ সাতানব্বই হাজার একশো বাউন্নটি হা চব্বিশ দিনে হইতা একচল্লিশ লাখ চোরানব্বই হাজার তিনশো ষাটটি হা পঁচিশ দিনে হইতা